আসসালামু আলাইকুম বন্ধুরা, Trusted Nursery থেকে আমি ইমন। আজকে নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি, আমি গত 2 দিন আগে নার্সারি থেকে তিনটি গাছ কিনেছিলাম। তো একটা হচ্ছে রাইবেলি গাছ, আরেকটি হচ্ছে অর্কিড, আর আরেকটি হচ্ছে বাগান বিলাস অর্থাৎ বোগানভেলিয়া। সবাই এটাকে আমরা বিভিন্ন নামে ডাকি। আমাদের বাংলাদেশের স্থানীয় ভাষায় এটাকে গেট ফুল বলা হয়, আবার কাগজ ফুলও বলা হয়, কিন্তু এটার মূল নাম হচ্ছে বাগান বিলাস। খুব সম্ভবত রবীন্দ্রনাথ ঠাকুর এটার নামকরণ করেছিলেন বাগান বিলাস। আমরা আজকে এই তিনটি গাছের পটিং শিখব, কিভাবে এই তিনটি গাছ আমরা পটিং করব এবং মাটিতে কি কি ব্যবহার করব, কিভাবে এই তিনটি গাছের মাটি তৈরি করব। বন্ধুরা, প্রথমত আমরা বাগানের মিক্স মাটি নিলাম। 3-4 মাস আগে যে মাটিটি আমার রেডি করা ছিল, তার সাথে নিয়ে নিলাম। আমরা 50 ভাগ মাটি নিলাম, তার সাথে নিলাম 25 ভাগ রাইস হ্যাস্ক বা ধানের চিটা। অবশ্যই ভালো করে পরিষ্কার করে নেবেন যাতে কোনো ময়লা না থাকে। অবশ্যই আপনারা এই টাইপের কিছু একটা দেওয়ার চেষ্টা করবেন। তার কারণ হচ্ছে, প্রথমত আপনারা যদি আপনাদের ড্রেনেজ ব্যবস্থাটা সুন্দর না রাখতে পারেন, তাহলে টবের মধ্যে পানি জমার ফলে আপনার শখের গাছটি মারাও যেতে পারে। এই কারণে অবশ্যই আপনারা ড্রেনেজ ব্যবস্থা এবং বৃষ্টির পানির ফলে যেন লম্বা সময় পানি ওটার মধ্যে আটকিয়ে না থাকে, যাতে পানি বাইরে চলে যায়, অবশ্যই সে ব্যবস্থা করে দিবেন। আমরা ভালো মতো মিশিয়ে নিলাম। এর সাথে যোগ করলাম শুকনা কেঁচো কম্পোস্ট অথবা কেঁচো সার, যেটাই বলুন। ভালো করে মিশিয়ে নিন। তার সাথে কিছুটা সরিষার খোল মিশিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেবেন। এবার তার সাথে নিলাম খুবই সামান্য পরিমাণ ফসফেট। আপনার 8 ইঞ্চি টব হলে 2 চামচ দিবেন, তার থেকে ছোট হলে অল্প কিছু চিমটির মধ্যে যেগুলো ধরে সেগুলো দিতে পারেন। এটা ভালো করে ছড়িয়ে মিক্স করে নেবেন। দেখবেন সব সারগুলো যেন এক জায়গায় পড়ে না থাকে। মিক্সটা সুন্দর করে করতে হবে। তৈরি হয়ে গেল আমাদের মাটি মিক্স। এখন আমরা প্রথমে আমাদের বাগান বিলাসটি বসাবো। দেখুন, এখানে ছিদ্রটি যত সম্ভব বড় করে নেবেন এবং অবশ্যই এই ছিদ্রের মধ্যে এমন কিছু নুড়ি পাথর মুখে দিয়ে দিবেন যাতে মুখটি আটকিয়ে না যেয়ে পানি বেঁধে না থাকে। তারপরে সমতল জায়গায় আপনি আপনার টবটি রাখুন এবং এর উপরে হালকা মাটি দিয়ে ভরাট করে দিন। তারপরে আপনার গাছটি যদি এরকম থাকে তাহলে ভিজে অবস্থায় কখনো গাছটি তুলবেন না, গাছের মাটিটি একটু শুকিয়ে নেবেন, অথবা আপনারা যেহেতু এই পলি পেপারটি নষ্ট হয়ে গেছে, আমার খুব বেশি প্রয়োজন নাই, এজন্য আমি এটি ব্লেড দিয়ে সুন্দর করে কেটে নিলাম। দেখুন বন্ধুরা, গাছটির শিকড়ের গ্রোথ খুবই ভালো, খুব দ্রুত শিকড় ছড়িয়ে যাবে আমার টবের মধ্যে। গাছটি সুন্দর করে বসানোর ক্ষেত্রে একটা বিষয় একটু নজর রাখবেন, গাছটি যেন বাঁকা হয়ে না থাকে। অবশ্যই আপনারা গাছটি সুন্দর করে সোজা করে বসাবেন। তারপরে আপনারা এই গাছটির চারিপাশের ফাঁকা অংশ মাটি দিয়ে ভরাট করে দিন। মাটি দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, কখনো উঁচু উঁচু করে মাটি দিবেন না। মিনিমাম হাফ থেকে 1 ইঞ্চি আপনারা ভিতরে জায়গা রেখে দিবেন, যাতে আপনারা পরবর্তীতে গাছটিতে খাবার দিতে পারেন, অথবা গাছটিতে পানি দিলে যেন পানি গড়িয়ে পড়ে না যায় অবশ্যই। এবং মাটিগুলো অবশ্যই একটু হাত দিয়ে চেপে চেপে দিবেন।
বন্ধুরা, এবার সব থেকে বড় ব্যাপার, আমরা গাছ লাগিয়েই হুড় হুড় করে পানি দিতে থাকি। সেক্ষেত্রে কি হয়, নতুন গাছের শিকড় দ্রুত পচে যায়। অবশ্যই আমাকে গাছটিতে এমনভাবে পানি দিতে হবে যেন মাটিতে কাদা কাদা না হয়ে যায়, হালকা ভিজা থাকে। অল্প অল্প করে পানি দিয়ে গাছটির শিকড়টাকে পুরো মাটির সাথে মিশে যাওয়ার সুযোগ তৈরি করে দেবে, তাহলে আর আপনার গাছ মরার কোনো ভয় থাকবে না। বন্ধুরা, এবার আমরা পটিং করব। আমার খুব পছন্দের একটা অর্কিড, গাছটি 12 মাস না হলেও 7-8 মাসের মতো ফুল দিয়ে থাকে। একই আগের মতোই এর ছিদ্রর মুখটিতে আমি একটি নারকেলের ছোবড়া দিয়ে দিলাম, তারপরে অল্প কিছু মাটি দিয়ে দিলাম। এবার পিপি থেকে গাছ যদি না কাটতে চান তাহলে আপনারা হাতের উপরে এভাবে রাখবেন, রাখার পরে পিস থেকে এভাবে ধাক্কা দিবেন। ও এই পলি পেপারের অবস্থাটা খুব বেশি একটা ভালো না, এই জন্য আমি অত সময় নিলাম না, এটাকেও আমি কেটে দিলাম। আগের মতোই সোজা করে বসিয়ে দিলাম, চারি সাইডে মাটি দিয়ে খালি স্থানটি পূরণ করে ফেললাম। গাছের ক্ষেত্রে ফুলসহ গাছ কেনার মজাটাই আলাদা। আমি সবসময় চেষ্টা করি ফুলসহ গাছ কেনার, তাহলে কালার নিয়ে কোনো চিন্তা থাকে না। কারণ বেশিরভাগ নার্সারি থেকে ফুলসহ গাছ না কিনলে আমি দেখেছি ঠকার সম্ভাবনাও বেশি থাকে, কারণ তারা নির্দিষ্ট ট্যাগ মেনটেন করে না, যার ফলে তারা নিজেরাই ভালোভাবে বলতে পারে না যে কোন গাছ কিরকম, কোন কালারের ফুল ফোটে। এ কারণেই ব্যক্তিগতভাবে আমার যে মতামত, ভালো নার্সারি না হলে অবশ্যই আপনারা ফুল দেখে গাছ কিনবেন, তা না হলে অবশ্যই আপনি ঠকবেন, ঠকার সম্ভাবনা অনেক বেশি থাকবে।
এটি আমি একটি 8x8 পিপিতে বসাচ্ছি, কারণ আমার কাছে এই মুহূর্তে পর্যাপ্ত টব না থাকার কারণে আমার বেলি ফুলের চারাটি আমি 8x8 টবে 8x8 পিপিতে পলিপেপারে বসিয়ে দিচ্ছি। তারপরে পরিমাণ মতো পানি, একবার কাদা কাদা করে ফেলবো না, পরিমাণ মতো পানি দিয়ে গাছটিকে একটি ছায়াযুক্ত অবস্থানে অথবা একটি শেডের নিচে রেখে দিন, কারণ নতুন গাছে সূর্যের তাপ পড়লে শিকড় এবং পাতার ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বন্ধুরা, তাহলে আজকে আপনারা দেখলেন আমি কিভাবে তিনটি গাছের পটিং করলাম, কিভাবে মাটি তৈরি করলাম। আমার স্বল্প জ্ঞানে, আমার ক্ষুদ্র জ্ঞানে আমি চেষ্টা করেছি আমার বাগানের বিউটি আপনাদের সামনে তুলে ধরার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন সকলে, সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।